রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে জলপাইগুড়ি জেলার মালব্লকের মাটিয়াল হাট গ্রাম পঞ্চায়েতের বুধবার অনুষ্ঠিত হলো আমাদের পাড়া আমাদের সমাধান ডুয়াসহ পাহাড়ে অবিরাম বৃষ্টি আর সেই বৃষ্টিকে উপেক্ষা করে মোট তিনটে বুথের চা বলায় শ্রমিকদের মহল্লার সাধারণ খেটে খাওয়া মানুষের নিজস্ব সমাধান নিতে নিজেই হাজির হন ওই ক্যাম্পে এদিন বিকেল নাগাদ রাজ্যের শ্রম দপ্তর ও গ্রাম্য উন্নয়ন মন্ত্রী বেচারাম মান্নার উপস্থিতিতে ক্যাম্পের সমস্ত কিছু সরজমিনে তদন্ত করে দেখা হয় আগামী তিন মাসের মধ্যে সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে বলে দাবি মন্ত্রীর দাবি এদিন মন্ত্রী আদিবাসী নৃত্য ও নেপালি নৃত্যের মাধ্যমে স্বাগত জানান মন্ত্রী স্বাগত ভাষণ শুরু করেন নেপালি ভাষা দিবস উপলক্ষে শ্রদ্ধা যাপন করেন মন্ত্রী ছাড়া এদিন এই শিবিরে উপস্থিত ছিলেন জলপাইগুড়ি জেলা পরিষদের সভাপতি কৃষ্ণা রায় বর্মন জেলা পরিষদের জনস্বাস্থ্য কর্মদক্ষ জেলা তৃণমূলের সভানেত্রী মুহা গোপ সহ সংশ্লিষ্ট ব্লকের বিডিও এবং একাধিক উচ্চপদস্থ আধিকারিকরা চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন

কোন দায়িত্ব আমি অভিষেক কুন্ডু পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেস দেখুন আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী একটা গুরুত্বপূর্ণ এবং একটা নজির সৃষ্টি করেছে এই বাংলাতে এই যে আমাদের যে আমাদের পাড়া আমাদের সমাধান যে ক্যাম্প বিশেষ করে আমরা তো একটু নিচের দিকে থাকি বা শহরের দিকে আমাদের হাতের কাছে সবকিছু পাই বিডিফিস থেকে শুরু করে যাদের বাড়ি একদম দুর্গম এলাকাতে আপনি দেখলেন এখন যেখানে গেলেন পাহাড়ের একটা চা বাগানের ছোট্ট গ্রাম সেখানে তিনটে বুথের লোককে নিয়ে আছে ক্যাম্প হচ্ছে এই যে ক্যাম্প যে হচ্ছে এখানে হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান সবাই একটু জানেন কনসেপ্টটা কী আছে এবার যেটা বিষয় হচ্ছে এখানে অনেক প্রতিবন্ধী যারা লোকরা যারা আমাদের বিডি অফিস যেতে যারা পারে না তাদের যে মতামত থাকে তাদেরকে নিয়ে আসা নিয়ে যাওয়ার ব্যবস্থা এখানে করা হচ্ছে অনেক লোক আছে আমাদের অনেক জনসাধারণ আছে যারা হয়তো মানে নিরক্ষর মোটামুটি তাদের যে সই করার ব্যাপার ফর্ম ফিল আপের ব্যাপার এখানে সব রকম যে ব্যবস্থা আছে আর সব থেকে বিশেষ কথা যে সাধারণ মানুষের যে দাবি দেওয়া তার বাড়ির সামনে রাস্তা কালভার ড্রেন যে সমষ্টিগত যে উন্নয়নের যে ব্যাপারগুলো আছে সেটা সেই ক্যাম্পের মাধ্যমে সফল করার একটা চেষ্টা হচ্ছে সরজমিনে মন্ত্রীকে দেখা দেখাবেন মন্ত্রী খতিয়ে দেখলেন মুখ্যমন্ত্রী বিশেষ বিশেষ কিছু জায়গাতে বিভিন্ন জায়গাতে বিভিন্ন জেলাতে বিভিন্ন মন্ত্রীকে পাঠাচ্ছে যে মন্ত্রীরা তাদেরকে তাদেরকে তার ক্যাবিনেটের মন্ত্রীরা রিপোর্ট দিবে কি যে মানে আসলেই কি আধিকারিকরা কি একদম গ্রামের বুথ স্তরে গিয়ে একদম তৃণমূল স্তরে গিয়ে কাজ করছে কি করছে না তারই একটা এখানে উদাহরণ আপনি দেখতে পেলেন থ্যাংক ইউ দেখুন মুখ্যমন্ত্রীর এই স্বপ্নের প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান আমি মেটিলি ব্লকের মেটিলি হাট গ্রাম পঞ্চায়েত এখানে চার নম্বর তিন নম্বর ছ নম্বর বুথে আজকে এই প্রকল্পে মিটিং সংগঠিত হচ্ছে এই এলাকায় যেভাবে মানুষ উৎসাহ বলে এই ক্যাম্পে এসেছে তাতে এই প্রকল্প যে একদম সর্বাঙ্গ সুন্দর এবং মুখ্যমন্ত্রীর সিদ্ধান্ত যে সঠিক আজকে তা প্রমাণ করে দিই স্যার বলছেন আপনি আরও বলছেন যে আইসিডিএস যে বিষয়টা আগে সেই সমস্যাগুলো যে কিন্তু দেখা যাচ্ছে যে জলপাইগুড়ি জেলার যে সমস্ত গ্রামীণ আইসিডিএসগুলি রয়েছে সেখানে মডেল করার জন্য একেবারে মানে কোটি টাকা ব্যয় করে গৃহ নির্মাণ হয়েছে কিন্তু তা অর্ধ সমাপ্ত এবং পাই সেখানে দেখা যাচ্ছে এটা কোনটায় বলছে জানি আমরা তো প্রতি জায়গায় ঘুরছি এরকম অভিযোগ নেই তবে অভিযোগ পেলে খাতিয়ে দেখা হয় আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি সর্বদা সবার পাশে সবার মাঝে আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার